আল্লাহ তাআলা হযরতে আজরাইলকে বললেন, আজরাইল যাও, ওই যুবকটার জানটাকে তাড়াতাড়ি কবজ করে নিয়ে আসো। আজরাইল দৌড় মারছে, আল্লাহর অর্ডার পায়া গেছে। আল্লাহ তাআলা যখন আজরাইলকে অর্ডার করল, ওই যুবকটা একটা ঘোড়ার মধ্যে পালকির মতন উঠিয়া সামন দিকে হাঁটা শুরু করছে। হযরতে আজরাইল পিছন দিয়ে ডাক দিয়ে বলে, যুবক একটু দাঁড়াও। ওই যুবক ডাক দিয়ে বলে, এরে বিদ্যা, এখন আমি তোমাকে কোনো কিছু দান করব না, তাড়াতাড়ি তুই আমার সামন দিক থেকে চলিয়া যা। আজরাইল বলে, একটু আমার কথাটা তুমি শোনো, আমার কথাটা শুনিয়া তুমি সামন দিকে আগাও। ওই যুবক ডাক দিয়া বলে, রে বিদ্যা, তোকে না বললাম তোকে আমি এখন কিছুই দান করব না। ওই যুবক যখন এই কথা আজরাইলকে বলল, আজরাইল বলে, রে যুবক, আমি সাধারণ কোনো বিদ্যা নয়, আমি আল্লাহর একজন মনোনীত ফেরেশতা আজরাইল, আমি তোর জানটাকে কবজ করার জন্য আসছি। বলে, আমি এত সুন্দর করিয়া জান্নাত বানাইছি, আপনি আমাকে একটু সুযোগ দেন, আমি জান্নাতের মধ্যে ঢুকবো। জান্নাতের মধ্যে ঢুকিয়া ফিতাটা কাটিয়া আসার সময় আপনি আমার জানটাকে কবজ করিয়া নিয়ে যান গা। আজরাইল বললেন, না না, আমি তোমাকে আমার আল্লাহর অর্ডার ছাড়া জান কবজ করে ফেলবো। আমার আল্লাহ আমাকে আদেশ করছে, এজন্য আমি তোমার জানটা কবজ করব। আজরাইলের সামনে ওই যুবকটা চোখের পানি সারিয়া কান্না করে বলে, ভাই আমাকে একটু আধা মিনিট সময় দেন, আমি জান্নাতের মধ্যে ঢুকবো, জান্নাতের ফিতাটা কাটবো, তারপরে আপনি আমাকে দুনিয়া থেকে নিয়ে চলিয়া যায়। আজরাইল বললে, তাহলে একটু অপেক্ষা কর, আমি একটু আল্লাহর সাথে কথা বলে আসি। আল্লাহ তাআলার সামনে যখন আজরাইল গেল, গিয়া বলে, আল্লাহ গো, তোমার ওই বান্দাটা কত সুন্দর করে জান্নাত বানাইছে, তাকে একটু সুযোগ দেওয়া যায় না? এই বান্দাটা একটু জান্নাতটাকে উদ্বোধন করে দিয়ে আসো। আল্লাহ বলে, রে আজরাইল, তোর কি মায়া লাইগা গেছে? আজরাইল বলে, আল্লাহ আমার তো বড় বড় মায়া লাইগা গেছে। বলে, তোর কোন কোন সময় মানুষের জান কবজ করতে মায়া লাগছে? বলে, আল্লাহ দুইটা সময় জান কবজ করতে আমার বড় মায়া লাইগা গেছে। বলে, কোন সময়? বলে, একটা সময় হলো যখন ওই নদীর মধ্যে ঝড় তুফান আরম্ভ হয়ে গেছে, ঠিক একটা সন্তান মায়ের কোলের মধ্যে, ছোট্ট একটা সন্তান মায়ের কোলের মধ্যে বসিয়া রইছে। ঠিক তুমি আমাকে এরকম সময় বলছো ওই নারীর জানটাকে কবজ করে নিয়ে আসো, আমি তখন তোমার অর্ডার পাইয়া ওই নারীর জানটাকে কবজ করে ফেলছি। কিন্তু ওই নারীর জানটাকে কবজ করার সময় আমার বড় মায়া লাইগা গেছে। আল্লাহ বলে, তাই নাকি? বলে হ্যাঁ, আমার তখন বড় মায়া লাইগা গেছে। আল্লাহ বলে, তাহলে এখন তুই শোন, যখন ওই বৃদ্ধাটা মায়ের কোলের মধ্যে ইন্তেকাল হয়ে গেছে, আমি আল্লাহ তখন যখন তোমাকে বললাম ওই বৃদ্ধার জানটাকে তাড়াতাড়ি কবজ করে ফেল, যখন তুমি ওই বৃদ্ধার জানটাকে কবজ করেছো তখন আমি আল্লাহ ওই পানিকে অর্ডার করে দিলাম, পানি তাড়াতাড়ি একটা ঢেউর মাধ্যমে আমার এই ছোট বাচ্চাটাকে, এই ছোট একটা শিশুটাকে নদীর পাড়ে নিয়ে তুই ফালাইয়া দে। তখন আমি আল্লাহর অর্ডার পাইয়া সেই নদীটা নিজের মতন গড়গড়াইয়া ওই ছোট সন্তানটাকে নদীর পাড়ের মধ্যে ফালাইয়া দিছে। আমি আল্লাহ ওই জঙ্গলের মধ্যে একটা বাঘিনী ছিল, একটা বাঘ ছিল, বাঘের ওলান, বাঘের ওলানের মধ্যে দুধে টনটন হয়ে গেছে। ওই ছোট্ট বাচ্চার মধ্যে আমি আল্লাহ মায়া লাগাইয়া দিছি। ওই ছোট্ট সন্তানটাকে বাঘটা কত সুন্দর করিয়া দুধ খাওয়াইছে। যখন দুধ খাওয়াইছে তখন ওই যুবকটা আস্তে আস্তে বড় হইতে শুরু করছে। তখন হুদ আলাইহিস সালাম তাকে গিয়া বলছে, এরে যুবক, পড়, আমার আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করো, আমি একজন নবী হুদ পয়গম্বর, আমাকে নবী বলে স্বীকার করে নে। কিন্তু এই লোকটা আমি নবীকে নবী বলে স্বীকার করে নাই, তখন আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নাই। পয়গম্বর হুদ বলছে, যদি আল্লাহকে মানতে পারো তোমার জন্য জান্নাত আছে। বলে তাই নাকি? বলে জান্নাতের মধ্যে কি থাকে? বলে জান্নাতের মধ্যে হুরেরা থাকে, জান্নাতের মধ্যে নাচ নিয়ামতের কোনো শেষ নাই, সব জায়গার মধ্যে নাচ আর নিয়ামত দ্বারা ভরপুর হয়ে গেছে। তখন ওই যুবক বলছে, তাই নাকি? তোমার আল্লাহ যদি জান্নাত বানাইতে পারে, আমিও জান্নাত বানাইতে পারি, আমারও সেই ক্ষমতা আছে। বলে তাই নাকি? তখন আল্লাহ তাআলা আমার সাথে নাফরমানি করিয়া এই লোকটা, এই এই শয়তানটা একটা জান্নাত বানাইছে, আটশো বছর লাগাইয়া একটা জান্নাত বানাইছে।
সেই জান্নাতের মধ্যে বেশ্যা নারীদেরকে বেশ্যা নারীদেরকে হুর বানাইছে, নাজ নিয়ামত দ্বারা পরিপূর্ণ করে দিছে। জানুনি ওই যুবকটাকে যে জান্নাতে গেটের মধ্যে ঢুকানোর সময় আমি যখন তোমাকে বললাম তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, ওই শয়তানটার জানটা কবজ করে ফেল, এটাই হলো সেই যুবক যে আমি আল্লাহ সেই নদী থেকে পার করিয়া দুধের বাঘের দুধ খাওয়াইয়া আমি আল্লাহ বড় বানাইছি রে। আজকে সেই শয়তানটা আমি আল্লাহর সাথে নাফরমানি করছে, আমি আল্লাহকে মানে নাই, আমি আল্লাহর বিরুদ্ধে চলে গেছে, আমি আল্লাহর সাথে টক্কর লাগাইয়া জান্নাত বানাইছে। এজন্যই আমি আল্লাহ বলছি তাড়াতাড়ি যা, ওই শয়তানটার জান কবজ করে নেও।